আজকে আপনাদের সামনে এমন একজন মানুষকে আমরা পরিচয় করে দিব। আমরা মিডিয়ার যে সকল খবর, আবহাওয়ার, বিশেষ করে আবহাওয়ার খবরগুলো খুব সকালে আপনাদের কাছে পৌঁছে দিই। আসলে এই খবরটা আমরা কিভাবে জানি? আমরা তো আবহাওয়া অফিসে ফোন দিই না কিংবা কারোর সাথে যোগাযোগ করে নিই না। হ্যাঁ, একটা সময় যোগাযোগ করতাম, কিন্তু এখন আমাদের যোগাযোগ করতে হয় না। আমরা যখন খুব সকালে আমরাই যখন ঘুমাই, দেখা যাচ্ছে আমরা ঘুম থেকে উঠি নয়টায়, কিন্তু আটটা, ঠিক আটটার আগে কিংবা সাড়ে আটটার মধ্যে এই আবহাওয়ার খবরটা যেই ব্যক্তিটি আমাদের কাছে পৌঁছে দেয়, তার ডিউটি থাকে কিংবা না না থাকে, তার মধ্যেও সে যে সচেতনভাবে সেটাকে কালেকশন করে আমাদের সংবাদপত্রের প্রত্যেকটা সাংবাদিক সংবাদপত্র এবং যারা বিভিন্ন আবহাওয়া জনিত কারণে যে সকল মানুষগুলো যাদের প্রয়োজন হয় সেই মানুষগুলোর কাছে যিনি পৌঁছে দেয় ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জারের মাধ্যমে, সে মানুষটির সাথে আজকে আপনাদের পরিচয় করে দেব। তার আগে একটি কথা, তার নামটা কি আপনাদের বলতে হবে, তো দেখাও ভাই। এই যে আবহাওয়ার খবরগুলো আমরা ঘুমে থেকে ওঠার আগে আমরা আপনাকে ফোন দিই না, কিন্তু আপনি আমাদেরকে এই সংবাদগুলো দিয়ে দেন, যেই সময় আপনার ডিউটিও থাকে না, অথচ আপনি প্রতিদিন কন্টিনিউ আমাদেরকে দিয়ে দেন। এটা কেন দেন? এটা তো আপনার দায়িত্বের মধ্যে পড়ে না।
এটা হচ্ছে তবুও সবাইকে জানার জন্য আমি এই কাজটা করে থাকি, সবার উপকারের জন্য এবং সবাই জানুক ঈশ্বরদীর তাপমাত্রা কত ডিগ্রি, এটা আহ, জানার জন্য আমি এটা আহ, বেশিরভাগ সাংবাদিককে আমি দিয়ে থাকি এটা। এটা যাক দায়িত্বের জন্য এটা।
এটা কি আপনি আত্মতৃপ্তি মানে যেহেতু আপনার ডিউটি থাকে না, কিন্তু ওই সময় আপনার এটা দায়িত্বের মধ্যেও পড়ে না, কিন্তু আমরা আপনাকে ফোন দিই না, কিন্তু আপনি আপনি আমাদেরকে সবার কাছে এটা পৌঁছে দেন।
না না,
এটা কি আপনি সামাজিক কর্মকাণ্ড থেকে দিচ্ছেন, এটা নিজের দায়বদ্ধতা থেকে দেন, নাকি আপনি একটা আত্মতৃপ্তি পান?
আমি এটা ইয়ে, সামাজিক দায়বদ্ধতা এবং আত্মতৃপ্তি পাই এটা দিয়ে। আহ, দেশের মানুষ জানুক আমাদের ঈশ্বরদীতে কি পরিমাণ ঠান্ডা অথবা কি পরিমাণ গরম পড়ছে, এটা জানানোর জন্য আমি এটা আহ, দিয়ে থাকি।
আচ্ছা, এটা আপনি কাদের কাদের দিয়ে থাকেন?
এটা আমি বিশেষ করে সাংবাদিক, তারপরে উপজেলা নির্বাহী অফিসার, এসিল্যান্ড এবং আহ, যারা আমাকে চাই সাধারণত তাদেরকে আমি
আচ্ছা, এর আগে আমরা দেখেছিলাম যে গত বছরে যখন দশ ডিগ্রি এর তাপমাত্রার নিচে থাকতো তখন স্কুল বন্ধ হতো, কিন্তু আগের দিন বলা হতো না। আহ, তো এই তথ্য উপজেলা নির্বাহী কর্মকর্তা কোনখান থেকে পেত?
এটা উপজেলা আহ, নির্বাহী কর্মকর্তাকে আমি দিতাম এটা।
তারপরে কি উপজেলা নির্বাহী কর্মকর্তা স্কুল বন্ধের ঘোষণা দিত?
হ্যাঁ হ্যাঁ, আমার আহ, যখন আমার যদি একটা পাঁচ মিনিট লেট হতো, আমাকে ফোন করে বলতো আজকে তাপমাত্রাটা কত, তখন আমি সঙ্গে সঙ্গে জানিয়ে দিতাম এটা আজকে তাপমাত্রা এই এই পর্যায়ে আছে, তার অনুসারে সেই স্কুল খোলা অথবা বন্ধ রাখতো।
আচ্ছা, আমরা আর একটা কথা শুনেছি যে অনেক জায়গায় অনেকে অনুষ্ঠান করতে হলেও নাকি আপনাকে ফোন করে যে রঞ্জন অত তারিখে কি বৃষ্টি হবে কি হবে না, এই কথাটি কি কত কতটুকু সত্য?
হ্যাঁ, এটা সম্পূর্ণ সত্য। অনেকজন আমাকে ফোন করে আবহাওয়াটা কেমন থাকবে এই তারিখে, আমি এটা ঢাকা থেকে শুনে তা- তাদেরকে বলি সম্ভবত আবহাওয়াটা এমন থাকতে পারে।
তাহলে এবার আপনাদের জন্য প্রশ্ন থাকলো, কথা বললাম, আপনারা দেখলেন, তার নামটা কি জানাবেন কমেন্টে। দেখব আপনারা কতটুকু সচেতন, বুদ্ধিমান এবং ঈশ্বরদীকে ভালোবাসেন এবং ঈশ্বরদীর খবর রাখেন। আসসালামু আলাইকুম।